Hello friend, welcome back to my channel Afsana কিচেনে সবাইকে welcome. তো চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে করেছিলাম আলুর চপ। তো আমি কিভাবে করছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। যারা নতুন তারা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তো চলো ভিডিও শুরু করা যাক। তো প্রথমে এখানে আমি বেসন নিয়েছি, আর বেসনটা তো আমি এখন ভিজিয়ে নেব। তার জন্য বেসনটাই আমি দিয়ে দিলাম বেকিং পাউডার। তো তারপরে অল্প অল্প পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব পাতলা করবেন না, যেন ব্যাটারটা একটু মোটা থাকে। তো এই যে আমি অল্প অল্প করে পানি অ্যাড করছি, অল্প অল্প করে পানি দেওয়ার চেষ্টা করবেন, একবারে দেবেন না। তো একবারে দিলে কি হবে, ব্যাটারটা কিন্তু খুবই পাতলা হয়ে যাবে। তখন আবার কিন্তু দেখবেন আপনাকে বেসন অ্যাড করতে হবে। তো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম কালো জিরে। তো কালো জিরেটা দিলে কিন্তু খুবই ভালো লাগে। তো তারপরে দিয়ে দিলাম চিনি, আর এখন আমি দিয়ে দিলাম একটু গরম মশলা, আর দিয়ে দিয়েছি কিন্তু লবণ। তো লবণটা কিন্তু বুঝে দিয়ে নেবেন। তো লবণটা দেওয়ার পর এখন আমি দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। তো সব উপকরণগুলো দেওয়ার পর কিন্তু আমি আবারও ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পর কিন্তু আমি ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিটের মতো। আর এদিকে আমি আলুর পুরটা তৈরি করে নেব। তো আলুটা আমি প্রথমেই সিদ্ধ করে নিয়েছিলাম, এখন কিন্তু আমি আলুটা গ্রেট করে নেব। তো চেষ্টা করবেন এইভাবে গ্রেট করে নেওয়ার, তাহলে কিন্তু ভিতরে শক্ত শক্ত থাকবে না, সবগুলোই একসাথে গ্রেট হয়ে যাবে। তো সবগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি কিন্তু কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তো সরিষার তেলটা দেওয়ার পর কিন্তু ভালো করে গরম করে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আমি কুচি করে রেখে দিয়েছিলাম, এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজটা দেওয়ার পর একটু লাল লাল করে ভেজে নেব। তো লাল লাল হওয়া পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। তো এই যে পেঁয়াজটা কিন্তু অনেকটাই ব্রাউন কালার হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা একটা, আর দিয়েছি কাঁচা লঙ্কা। তো আমি কিন্তু ছোট ছোট করে কেটে দিয়েছি। আর এখন কিন্তু আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। তো আদা রসুনের পেস্টটা দেওয়ার পর ভালো করে ভেজে নিয়েছি, আর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি গুঁড়ো মশলা অ্যাড করে দেব। তো এখানে দিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। তো মশলাটা দেওয়ার পর এখন ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি কিশমিশ অ্যাড করেছি, তো আপনারা চাইলে এখানে বাদামও অ্যাড করতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটা কিন্তু আমি এখনই দিলাম।
তো আপনারা চাইলে কিন্তু প্রথমেই তেলে পাঁচফোড়নটা দিয়ে দিতে পারেন। তো সব উপকরণগুলো ভেজে নেওয়ার পর কিন্তু এখন আমি গ্রেট করে রাখা আলুটা দিয়ে দিলাম। তো আলুটা দেওয়ার পর কিন্তু এখন আমি ভালো করে মশলাটাতে কষিয়ে নেব। তো আমি লো ফ্লেমে কষিয়ে নিচ্ছি, তা না হলে কিন্তু নিচে থেকে এইভাবে লেগে যাবে। তো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি কিন্তু উপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর আলুর পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো আলুর পুরটা আমি এইভাবে তৈরি করে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তো লবণটা দেওয়ার পর কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি একটা বাসনে ঢেলে নিয়েছি ঠান্ডা করে নেওয়ার জন্য। তো আমি ঠান্ডা করে নিয়েছি এদিকে। আর তারপরে এখন আমি বেসনটা নিয়ে নিয়েছি। তো বেসনটা যেহেতু রেস্টে ছিল তার জন্য আমি আর একবার ফাটিয়ে নিলাম। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল। তো তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এইদিকে আলুর পুরটা আমি হাতে করে গোল গোল করে শেপ দিয়ে নেব। তো এখন আমি হাতে করে ভালো করে গোল গোল করে শেপ দিয়ে নেব। তো আমি কিভাবে করছি এটা কিন্তু দেখে নেবেন, বলে দেওয়ার মতো কিছু নয়, যেহেতু আলুর চপ, এটা আলুর চপ যেভাবে করেন সেভাবে শেপ দিয়ে নিলেই হবে। তো আমি বাকি সবগুলোই একসাথে করে নিয়েছি। আর এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি বেসনে ডুবিয়ে দিলাম। তো তারপরে এখন আমি হাতে করে তুলে নিব। আর উপরে কিন্তু আমি দিয়ে দেব সাদা তিল। তো সাদা তিলটা দিলে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। এই যে আমি সাদা তিলটা দিয়ে দিলাম। আর এখন কিন্তু যে দিকটা সাদা তিল দিয়েছি সেই দিকটা কিন্তু এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে কিন্তু আমি লো ফ্লেমে ভেজে নেব। চেষ্টা করবেন অল্প আঁচে ভেজে নেওয়ার, তা নাহলে কিন্তু উপরটা ভাজা হয়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো এইভাবে আমি সবগুলো দিয়ে দিয়েছি। আর চেষ্টা করবেন সাদা তিলটা দেওয়ার, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো একদিকটা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। আর এটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি একটা পাত্রে তুলে নিলাম। তো এইভাবে কিন্তু আমি বাকি সবগুলো ভেজে নেব। আর আমি কিন্তু বেসনে দেওয়ার পর যখন বেসন থেকে তুলে নিচ্ছি তখন কিন্তু আমি সাদা তিলটা ওপরে দিয়ে দিচ্ছি, যাতে তিলটা ওপরে বোঝা যায়। আর যে দিকটা কিন্তু তিলটা দিয়েছি সেই দিকটা কিন্তু আমি তেলের মধ্যে প্রথমে দিয়েছি।
তো লো ফ্লেমে আমি সবগুলো ভালো করে ভেজে নিয়েছি। তো একদিকটা হয়ে যাওয়ার পর এখন কিন্তু আমি উল্টে দিয়েছি, আর উল্টে দেওয়ার পর কিন্তু আমি সবগুলো তুলে নেব। আর সবগুলো আমার আলুর চপ তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমি প্লেটে সাজিয়ে নেব। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।